টসে হেরে ব্যাট করার প্রত্যাশা মতো ব্যাটিং করতে পারেনি বাংলাদেশ। নর্থ সাউথ এন্ডে অস্ট্রেলিয়ার বিপক্ষে ৮ উইকেটে ১৪০ রানে থেমেছে তারা। শুরুতে তানজিমের বিদায়ের পর ঘুরে দাঁড়ানোর বার্তা দেয় লিটন শান্ত জুটি। শান্তর ব্যাটে এই জুটি দলকে দিশা দেখিয়েছিল। লিটনের বিদায়ে ৫৮ রানের জুটি ভাঙে। তারপর শান্ত তার লক্ষ্যে ছিলেন অবিচল। মাঝে রিশাদ ব্যর্থ হলেও শান্ত ফিরে যান তার কাছাকাছি সময়েও। অধিনায়ক ৩৬ বলে ৪১ রান করে ফেরে। তারপরে মূলত দলের ছন্দপতন। নিয়মিত বিরতিতে সাকিব, মাহমুদুল্লাহ, মেহেদীর উইকেট হারালে শেষটা চাপে পড়ে লাল সবুজ দল। শুধু তাওহিদ হৃদয় তখন রানের চাকা সচল রেখে চলেছিলেন। তার ২৮ বলে দ্রুতগতির ৪০ রানের উপর ভর করে এগিয়ে যায় বাংলাদেশের স্কোর। যদিও শেষ ওভারের প্রথম বলে তাকে ফিরিয়ে দ্বিতীয় অস্ট্রেলিয়ান হিসাবে হ্যাটট্রিকের দেখা পান প্যাট কামিন্স। তাতে ৮ উইকেটে ১৪০ রানে থেমেছে বাংলাদেশের ইনিংস। ১৪১ রানের লক্ষ্যে তাড়া করতে নেমে এই লক্ষ্য যে অস্ট্রেলিয়ার ছুঁতে পারবে না এটা ভাবাই অসম্ভব। শুরুর ঝোড়ো জুটিতে বাংলাদেশের উপর চড়া হন ট্র্যাভিস হেড এবং ডেভিড ওয়ার্নার। পাওয়ার প্লে ৫৯ রান যোগ করেন তারা। সপ্তম ওভারে বৃষ্টি নামলে এক দফা বন্ধ থাকে খেলা। তারপরও খেলা শুরু পরপর ট্র্যাভিস হেড ও মিচেল মার্শের উইকেট তুলে মোমেন্টাম বদল করার চেষ্টা করেন রিশাদ হোসেন। কিন্তু মূলত তানজিম সাকিবের বলে ক্যাচটি মিস করার ফলে ম্যাচটি চলে যায় অস্ট্রেলিয়ার দিকে। তখন তিনি বিধ্বংসী হয়ে ওঠেন। ৫ রানে জীবন পাওয়ার ডেভিড ওয়ার্নার ম্যাচটা নিজের করে বিস্ফোরক ব্যাটিং করতে শুরু করেন। ফলে কোনোভাবেই তাদের পিছনে ফেলা যায়নি। দুবারই বৃষ্টির পরও স্কোর চেয়ে দলটা রানে এগিয়েছিল। ওয়ার্নার ৩৫ বলে ৫৩ রানে অপরাজিত থেকেছেন। তার ইনিংসে ছিল ৫টি চার এবং ৩টি ছয়। ম্যাক্সওয়েল ৬ বলে ১ চার এবং ১ ছক্কায় অপরাজিত ছিলেন ১৪ রানে। শেষ পর্যন্ত রিশাদ ৩ ওভারে ২৩ রান দিয়ে নিয়েছেন ২টি উইকেট। কিন্তু বারবার বৃষ্টিতে খেলা বন্ধ হওয়ায় শেষ পর্যন্ত বৃষ্টি আইনে ডিএলএস পদ্ধতিতে ২৮ রানে জয়ী হয় অস্ট্রেলিয়ায়। ধন্যবাদ সবাইকে।